কোটি জনম যদি করে হরিনাম সংকীর্তন, তবু নাহি মিলে নন্দেরই নন্দন। এক কোটি জনম করলেও হবে না। যার মুখে শুনবো তাকে শুদ্ধ হতে হবে। আজকে যে ভাগবতের আসর, এই ভাগবতের আসর সর্বপ্রথম করেছিলেন আমাদের শুকদেব গোস্বামীর মাধ্যমে। যেই শুকদেব গোস্বামী জড়জাগতিক কোনো কিছুর দ্বারা তিনি বন্ধন ছিলেন না, সেই শুকদেব গোস্বামীর কাছে ভাগবত শুনেছিলাম, উনি পবিত্র বলে ওনার মুখে ভাগবত শ্রবণের মাধ্যমে রাজা পরীক্ষিত উদ্ধার হয়েছিলেন। সাত দিনের মৃত্যু পথযাত্রী, সেই পথযাত্রী উদ্ধার হয়েছিলেন। বিধায় যিনি প্রচার করছেন, যার মুখে আমরা হরিকথা শুনব, তার এই মুখ নামক ইন্দ্রিয়টা শুদ্ধ হতে হবে। তার এই মুখ নামক ইন্দ্রিয় যদি শুদ্ধ না হয়, শুদ্ধ দ্বার দ্বারা যদি এই শুদ্ধ কথা কীর্তন না বেরিয়ে আসে, ওই তালে তালে কীর্তন করে হাতে তালে দিয়ে সারা জীবন নাচতে পারবো, একটা কথার অর্থ তো বুঝলাম না। এই যে একটু আগে মাতাজি একটা গান করলেন, এই গানের অর্থ কি আমরা বুঝেছি? আপনারা বুঝতে পারেন, আমার বোঝার জ্ঞান বোধগম্য হয়নি। শুধু শুনলাম মনরে, একটু পরপর বললেন শুধু মনরে মনরে, ওই মনরে শুনলাম, মাথা ঝুলাইলাম, সময় শেষ, প্রসাদ নিয়ে বাসায় চলে গেলাম। রেজাল্টও ওই রকমই হচ্ছে। স্কুলে যাচ্ছে ছেলে, বাস স্কুলে যাচ্ছে আর আসছে, আসতে যাচ্ছে, ছেলের খুব সাহস, বছর শেষ, পরীক্ষা আসলো, নাম্বার পেলেন জিরো। এবার দোষ হয়েছে টিচারের, তোমার ছাত্র তো লেখাপড়া করেনি। এখানে এই আসরে আমরা কেন আসি? জন্ম জরা ব্যাধি থেকে উদ্ধার হওয়ার জন্যে। কিন্তু সেই জন্ম জরা ব্যাধি থেকে যেখান থেকে উদ্ধার হব, যেই হরিকথা কৃষ্ণ কথার মাধ্যমে উদ্ধার হব, যেই হরিনামের মাধ্যমে উদ্ধার হব, যে লীলা কীর্তনের মাধ্যমে উদ্ধার হব, আগে যিনি প্রচার করছেন তাকে আগে শুদ্ধ হতে হবে। এই প্রচারক দেখা গেছে হাঁ করে কীর্তনের সুর দিয়েছেন, বাস তার মুখের ভিতরে লাল টকটকে পানের এরকম পোটলা ঢুকানো, তো সে তো নেশা ছাড়তে পারল না। কি হরিনাম শ্রবণ করব আমরা? বলেন, আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন রাখলাম, আপনারাই বলেন যে আমি যদি একটা নেশা, এই জড়জাগতিক একটা নেশা যদি আমি বর্জন করতে না পারি, তাহলে আমার মুখে কি শুদ্ধ কথা আপনারা শ্রবণ করবেন? ফোন দিলেই বলে দশ হাজার লাগবে, ফোন দিলেই বলে বিশ হাজার লাগবে। আরে বাবা, আমার হাত যদি বাঁধা থাকে, রশি দিয়ে যদি আমার হাত বাঁধা থাকে, তাহলে আমি আপনার হাতের বাঁধন কি করে আমি ছুটাবো? আপনাকেও পুলিশে ধরেছে, আমাকেও পুলিশে ধরেছে। কারণ জড়জাগতিক এই পাপাচ্ছন্ন কলির মধ্যে সে পাপে পাপে পুণ্যে একদম পরিপূর্ণ হয়ে আছি আমরা। তা আপনি আমি দুজনেই অপরাধী। অপরাধী হলে আমাদের দুজনের হাত বাঁধা, আপনার হাত বাঁধা, আমার হাতও বাঁধা, আমি অপরাধী, আপনি অপরাধী। এখন আমাদের দুজনের হাত যদি বাঁধা থাকে, তাহলে কি আমি আপনার হাত ছুটাই দিতে পারবো?
আমি মুখে মুখে বলে আপনার পকেট কেটে টাকা নিতে পারবো, কিন্তু আপনার হাত আমি খুলে দিতে পারবো না, কারণ আমার হাতেই বাধা। তাহলে যিনি প্রচারক তার হাতটা আগে খুলতে হবে। এই জন্য শুকদেব গোস্বামী জড়জাগতিক কোনো কাপড় চোপড় না পরে উলঙ্গ অবস্থায় বন্ধন মুক্ত হয়ে তিনি ভাগবত কথামৃত প্রচার করেছিলেন। আমরা ধুতি পরে ভাগবত পাঠ করি কেন? প্যান্ট পরে কেন পড়তে পারি না? ভাগবত পাঠের বিধি কেন নেই প্যান্ট পরে? এই জন্যই নেই যে প্যান্ট হচ্ছে বন্ধন যুক্ত পোশাক আর ধুতি হচ্ছে বন্ধন মুক্ত পোশাক। বিধায় আমরা ধুতি পরে এই ভাগবতের আসরে বসি। এখন সনাতন ধর্মের ঘরে ঘরে অনেক ছেলে মেয়ে আছে, দেখবেন ধুতিটা পরতে পারে না। কত অধপতন আমাদের। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আসলে আমাদের শুদ্ধ পথ যদি অবলম্বন না করি তাহলে কখনোই শুদ্ধ কিছু আশা করা যায় না। আপনি যদি একটা ভালো ফল চান তাহলে ভালো একটা ফলের গাছ আপনাকে রোপণ করতে হবে। রোপণ করলেই হবে না, সেবা সুস্থতা করতে হবে। তদ্রূপ আমরা যদি ভালো একটা গুরুদেবের শরণাপন্ন হতে পারি তাহলে সেই গুরুদেব, সঠিক একটা গুরুদেব যদি আপনার আমার ভিতরে একটা সুন্দর বৃক্ষ রোপণ করে দেয় তাহলে সেই বৃক্ষ থেকে সুন্দর ফল আমরা পেতে পারি। ভাগবতেও বলেছে, যেহেতু ভাগবতের আসর, আমি ভাগবতের অন্তত একটা শ্লোক পাঠ করে এই আসরের মর্যাদা আমি রক্ষা করি। আমি জানি যেখানে ভক্তবৃন্দের আগমন হয় সেটা হয় নবমধুর বৃন্দাবন, এবং সেই বৃন্দাবন ধাম মাঝে কে থাকলো না থাকলো বিষয় নয়, সেই বৃন্দাবন মাঝে একমাত্র একজনই বৃন্দাবন ছেড়ে যায়নি। অনেকে বৃন্দাবন ছেড়েছেন, অনেকেই বৃন্দাবন ছেড়েছেন, আবার এসেছেন, আবার গিয়েছেন, জীবনী পড়লে দেখা যায়। কিন্তু একজন বৃন্দাবন ধরে রেখেছে, তার নাম হচ্ছে শ্রীমতী রাধারানী। এই রাধারানী বৃন্দাবন ছেড়ে কখনো যায়নি। আর রাধারানী একমাত্র যিনি কৃষ্ণ সেবায় নিজেকে যুক্ত করার পরে কৃষ্ণ ঋণী হওয়ার কারণে আমরা শ্রীমান চৈতন্য মহাপ্রভুকে লাভ করেছি। তাহলে চৈতন্য মহাপ্রভুকে আমরা লাভ করতে পারতাম না। নিগম কল্পতরুর গলিতং ফলম সুখমুখদমৃত সংযুক্তাং পীব পান কর ভাগবত রসমালয়। রসিকা ভূমিকা ভাবুক বললেন, রসিকা আর ভাবুক এই দুইজন শুধু এই রসমালাই পান করতে পারবেন। আজকে যে মাতাজি একটু আগে কীর্তন করলেন, তো ওনার মতো নারী তো আপনাদের ঘরে আরো দশটা আছে, দেখবেন একজনেও এই সুর দিতে পারে না। এর কারণ কি? উনি হয়তোবা শিখেনি, ওনার হয়তোবা কোনো কীর্তনের গুরু বা গুরু ধরে গুরুর বাড়িতে স্বরলিপি শিখে উনি হয়তো কীর্তন করছে না, এটা হতে পারে, ওনার কথা আমি বলছি না, হতে পারে। তাহলে উনি এটা কোথার থেকে পারলো, আপনি আমি কেন পারলাম না? এর অন্যতম কারণ হচ্ছে ওনার হচ্ছে পূর্বজন্মের স্বীকৃতি। সেই স্বীকৃতির ফলে আজকে উনি এই কাজটি করতে পারছেন।
এই জন্য আমাদের সুকৃতিকে মূল্যায়ন করতে হবে। যদি শুদ্ধ বস্তু দ্বারা যদি একটা কাজ করা হয় তার রেজাল্টটা শুদ্ধই হয়, আর যদি অশুদ্ধ বস্তু দ্বারা কাজ করা হয় তাহলে তার রেজাল্ট অশুদ্ধই হয়। দুঃখের বিষয়, সনাতন ধর্মের লোকজন অনেকে আছে আমার কাছে প্রশ্ন রাখে যে প্রভু, যারা মাছ মাংস ভক্ষণ করছেন তারা কি ব্যাসাসনে বসে পাঠ করতে পারে, ভাগবত পাঠ আলোচনা করতে পারে? আলোচনা তো আপনি করতেই পারবেন, আপনাকে তো কেউ নিষেধ করবে না। কিন্তু ভাগবতের মতো এত শুদ্ধ একটা বস্তু যেটা বিলিয়ে দেবার জন্যে লক্ষ লক্ষ কোটি কোটি বছর পর্যন্ত আমাদের শুকদেব গোস্বামীর লক্ষাধিক বছরের ভজনের ফসল, শুকদেব গোস্বামীর সেই ভজনের ফসলটা তুলে দিলেন সনাতন ধর্মের ব্যক্তিদের উদ্ধারের জন্যে। শুকদেবের ভজনের ফসল, এটা আমার ভজনের ফসল নয়, শুকদেব গোস্বামী নিজে ভজন করে সেই ভজনের ফসলটা তুলে দিয়েছেন ভাগবত নামে আমাদের এই সনাতন ধর্মের ব্যক্তির মঙ্গলার্থে, মঙ্গলের জন্যে। যেখানে ভাগবত হয় তিন ধরনের ব্যক্তি সেখানে উপকৃত হয়। এক হচ্ছে যারা আয়োজন করেন, দ্বিতীয় হচ্ছেন যিনি আলোচনা করেন, তৃতীয় হচ্ছেন যারা শ্রবণ করেন। তিন ধরনের ব্যক্তিরা সেখানে উপকৃত হয়ে থাকে। এই জন্য এটাকে মঙ্গল আমাদের অমল পুরাণ শ্রীমদ্ ভাগবত বলা হয়েছে। আজকে সেই অমল পুরাণ ভাগবতটার যেখানে বসে পাঠ করা হয় সেটাকে বলা হয় ব্যাসাসন। কিন্তু দুঃখের বিষয়, এই ব্যাসাসনটা ক্যাশ আসনে পরিণত হয়েছে। এখানে বড় ক্যাশ লেনদেন হচ্ছে ইদানিং। এটাকে আমরা যেন প্রতিহত করার চেষ্টা করি। এখানে টাকা ইনকামের জায়গা নয়, এটা এটা টাকা ইনকাম করার জন্য আসিনি। এখানে এসেছি আপনার আমার জন্ম জরা ব্যাধি থেকে উদ্ধার হবার জন্য এখানে আমরা এসেছি। এই জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় সপ্তম অধ্যায়ে অষ্টম পরিচ্ছেদের সপ্তম অধ্যায়ের সাত নাম্বার সপ্তম অধ্যায়ের সাত নাম্বার শ্লোকে বললেন, বহুনাম জন্মনামন্তে জ্ঞানবান মাম প্রপাদ্যতে বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। হে অর্জুন, বহু জন্মের পরে, বহু নাম জন্মনামন্তে, বহু জন্মের পরে এ জীব জানতে পারবে যে আমি পরম কারণের কারণ। বহু নাম জন্মনামন্তে জ্ঞানবান মাম প্রপাদ্যতে, এই রকম জ্ঞানী ব্যক্তি তুমি পাবে, পাওয়াটা খুব দুর্লভ ব্যাপার। শুধু দুর্লভই নয়, সুদুর্লভ ব্যাপার। বহুনাম জন্মনামন্তে জ্ঞানবান মাম প্রপাদ্যতে বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। অর্জুনকে কৃষ্ণ জ্ঞান দিচ্ছেন যে আমি যে পরম কারণের কারণ, এটা যে জীব জানতে পারবে, এই রকম জীব পাওয়া অত্যন্ত দুর্লভ ব্যাপার।
তাহলে ভগবান যে পরম কারণের কারণ সেটা জানাই দুর্লভ ব্যাপার, সাধন ভজন তো বহু দূরের কথা। শুধু ভাব দেখাচ্ছি, আমি আমার কথা বলছি, শুধু ভাব দেখাচ্ছি যে আমি বড় সাধন ভজন করছি, কপালে তিলক পরিয়ে হাতে জপের মালা, আমি সাত্ত্বিক আহার পাই, শ্লোকাদি পাঠ করি, কিন্তু আমার ভিতর তো শুদ্ধ হলো না। আমার ভিতরে বড় দুষ্ট, এই দুষ্টটাকে বধ করার জন্য একমাত্র অবস্থান হচ্ছে শ্রীমদ্ ভাগবতম। এই ভাগবতের মন্ত্র দ্বারা, ভাগবতের কথা কীর্তনের মাধ্যমে আপনি এই দুষ্টটাকে বধ করতে পারবেন। এছাড়া তালে তালে কীর্তন করবেন, হাতে তালি দিবেন, ঢোল খোল বাজাবেন, যার যার ইচ্ছে মতো করবেন, এতে করে আপনি কখনোই কোনোদিন ভিতরের ময়লা যাবে না। তবে যেই কীর্তন করেছিলেন শ্রীমান চৈতন্য মহাপ্রভুর নির্দেশনায়, যেই কীর্তন করেছিলেন চৈতন্য মহাপ্রভুর আশীর্বাদ তুষ্ট প্রসাদ, সেই প্রসাদ দিয়েছিলেন তুলে আমার শ্রীমান নিত্যানন্দ মহাপ্রভুর হাতে। নিতাইয়ের হাতে এই কীর্তনের প্রসাদটি তুলে দেওয়া হয়েছে। আজকে সেই নিত্যানন্দ মহাপ্রভুর কীর্তন। ওরে একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। নিত্যানন্দ মহাপ্রভু যিনি না আসলে কখনোই আমরা এই প্রসাদ লাভ করতে পারতাম না। নিতাই কীর্তন করেছিলেন জীবের দ্বারে দ্বারে গিয়ে, প্রাতকালে ভোর আরতি সুরে কীর্তন করে এই জীবকে সজাগ করেছিলেন যে হে জীব, আমাকে কিনিয়া লহ ভজ গৌর হরি, আমাকে কিনে নাও। বলেছে তোমাকে কি দিয়ে কিনবে? শ্রীবাস জিজ্ঞেস করেছে নিত্যানন্দ মহাপ্রভুকে যে তোমাকে কি দিয়ে কিনবে দাদা, তুমি তো মহাপ্রভুর দাদা, তোমাকে কেনার উপায়টা কি? তখন নিত্যানন্দ মহাপ্রভু বলেছিলেন, দুই বাহু তুলে যদি এই বদনে কেউ একবার হরি বলে, তাহলেই হরির কৃপা লাভ হয়ে যাবে। এত বাধা কিসের, এত বিপত্তি কিসের? যেখানে নিত্যানন্দ মহাপ্রভুর এত সহজ পথ, সেই পথটি অবলম্বন করে দেওয়ার জন্যে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু নির্দেশনা দিলেন কিভাবে? শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, মোর এই আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বল কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। গৌরাঙ্গ মহাপ্রভুর নিজের মুখের শ্লোক।